আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাতে নিয়ে আসলাম গাছে কিভাবে গাছে না উঠে রস সংগ্রহ করতে পারে, সে ভিন্ন একটি প্রক্রিয়া। তো বাড়ির আঙিনায় কিছু খেজুর গাছ আছে, সেখান থেকে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় উঠা হয় না সকালবেলা। তো এখানে যে কেউ নিচ থেকে রস সংগ্রহ করতে পারবে, সে একটি প্রক্রিয়া চলতেছে। তো গাছি মান্নান ভাই এই প্রক্রিয়াটি করে দেখাবে, তো আমি সব দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
ছোট হয়ে গেছে না?
আছে ডিজিটাল বাংলাদেশ বুদ্ধি, ডিজিটাল কাটা, ডিজিটাল পাতা। মালিয়াট ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড। আমি আব্দুল মান্নান গাছি গাছ কাটেছি, তাই রস মনিরা সব ভিডিও করেছি। আর একটু গুছাই দেখাও, এটা একটু গুছাই না আমি ছেড়ে দিই।
আমার দাদা তো গাছে উঠছে।
হ্যাঁ, এরকম এরকম করতে পারবা, দেখা যাচ্ছে, দেখো ভালো করে।
এরকম করে।
হ্যাঁ, দশ চলে আসছে না ছেলেটা। এবার ছেলেটা পুরো দাও তোমরা।
তাহলে আর একদিনও গাছে উঠা লাগবে না।
না,
প্রতিদিন এখান তো নিচে ঝুলানোই থাকছে, খালি প্রতিদিন এসে।
হ্যাঁ, ছেলেটার পুরোটা অ্যাডজাস্ট করে দূরত্ব উঠেছে, রস বাইরে পড়ার কোনো সম্ভাবনা নেই।